এইখানে যে পূজাটা মানে তার উদ্যোক্তা কি তোমরাই?
উদ্যোক্তা উম, কইতে গেলে ছোটো ভাইরা আর কি। তা আমরা তো আমরা কইছে পূজা করাম, তো আমরাও একটু সহযোগিতা করছি এরকম ভাবে, মানে তারা একটু উৎসাহ দিছি, এটাই মেইন। সব কিছু হইলো ক্রেডিটটা সবটা যায় তারার উপরে।
আচ্ছা, কতদিন আগে থেকে মানে এখানে কাজ শুরু করছিল যে?
এই তো বিগত সাত থেকে আট দিন আগে থেকে কাজ ধরা হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, তো মানে এখানে পূজা কত বছর ধরে করতেছে?
পূজা এই তো আট দশ বছর ধরে পূজা হইতেছে।
রাত্রেবেলা কি কোনো লাইটিং এর ব্যবস্থা থাকবে এটাতে?
হ্যাঁ হ্যাঁ, লাইটিং ব্যবস্থা আছে।
আচ্ছা, এই পাড়াটার নাম কি?
এটা রায়পাড়া, যুগল কৃষ্ণনগর রায়পাড়া আর কি।
আচ্ছা, কোন বিধানসভা এরিয়াতে এটা?
এটা সতেরো গোলাঘাটি।
আচ্ছা।
ও আমরা এই সরস্বতী পূজার নিমন্ত্রণ পেয়েছি গতকালকে। তো আমরা এখানে এসে দেখলাম যে যে প্যান্ডেল প্যান্ডেল নিয়ে আমরা খুবই আনন্দিত যে এখানে একটি ছোট্ট একটি গ্রামের মধ্যে এত সুন্দর একটি প্যান্ডেল তৈরি করেছে সরস্বতী পূজার। এখানে ছোটো ছোটো ছেলেরা, তো আমরা তাদের ধন্যবাদ জানাই। তবে এই সরস্বতী পূজা হলো বিদ্যার দেবী। আমরা তাদের উদ্দেশ্য বলি, যারাই পরিশ্রম করে এই পূজা মণ্ডপ তৈরি করেছে এবং পূজার আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই যে আগামী দিনে যাতে তারা বিদ্যা নিয়ে অগ্রসর হতে পারে।